আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপই করেন না কেন নামাজটা ছাড়েন না নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন সুদ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতর কিন্তু একটা সারা একটা নক নকিং হবেই কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো কোন অসুবিধা নেই কিন্তু নামাজ ঠিক রেখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কইলেই কথা যে তুমি পাপও করো খালাত করো আবার ঘুষ খায় টাকা টাকালে মসজিদে যায় নামাজ ফরস আবার তগই শুনা আপনি স্বর্গে ছুইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসায় তিন খানায় দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব কত ডিবক্তা বাইরে সেরাবার আবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে পুরো পাপ করেন কোন অসুবিধা নেই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো কোন অসুবিধা রাখে নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কোন কথাটা কইল হাদিসে কোথায় কইলে কথা যে তুমি করো করো আল্লাহ কি কইছে লুচ খবরদার সালাতের ধারের কাছে না নেশা গ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সোকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায় মহগ্রস্ত অবস্থায় সালাতে দারে কাছে যায় না আর সুদ খাইয়া দারে নামাজ পড়وستি কি কারে কি মনে করস আল্লা কি দেহে না আল্লা কি জানে না তোর কথা নামাজুল ঈমানদাররে কইছে ইয়া হুাল্লাজিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ্জাকাত হে ঈমানদার সালাত কায়েম করো zakat আদায় করো যে সুদ খায় সে কি ঈমানদার যে গোশ খায় সে কি ঈমানদার পৃথিবীতে কোনো আলেম কোন মুফাসের কোন মহাদ্দেশ ওর ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই মানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারি না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতেছে সারাই তাল্লাজি ইউকাজবুবিদ্দিন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমে বাদ সে কে ফাজালিকাল্লাজিয়া দোল ইয়াতিম যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাইরা খাই সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কিসের নামাজ রোজা হজজাকা সালাদ তো কর্তব্যব সুদ গোস অন্যের সম্পদ এই চিন্তাই র হাজানি বাটপারি সিটারি সব ছাইরা দিয়ে। আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ পড়ে কম দেয় দেয় না দোকানদার কিরে বাবা এই তোর স্বর্গে এখন আমার ওয়াজ নাই ওয়াজ ওই যে মুল্লাই যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয় তার সাত্তবক জমিন গলায় জলাই দেওয়া হবে আল হাদিস। আদা জমিন মারলে সাতটব জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি গো বাপু বাইতার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাশ তো নামাজ সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন আছে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার কায়েম হয় হয় নাই সে কখনো মমিন না